নমস্কার, Bipul Dey Joy maa ইউটিউব চ্যানেলে সবাইকে আর একবার স্বাগত। আজকে আপনাদের এই চ্যানেলের মাধ্যমে নিয়ে যাব গোপীনাথ মন্দির, যেটা কিনা অগ্রদ্বীপে। এই অগ্রদ্বীপে গোপীনাথ মন্দিরে একটি মেলা হয়। সেই মেলার ইতিহাস কিন্তু পাঁচশো বছরের পুরনো ইতিহাস, একটু ভিন্ন ধরনের ইতিহাস এখানে। এখানে স্বয়ং গোপীনাথ এসছিলেন তার মানব পিতার শ্রাদ্ধ করবার জন্যে। এই একাদশীর দিন এই মেলাটি অনুষ্ঠিত হয়। চলুন তাহলে আমরা ধীরে ধীরে মেলা প্রাঙ্গণে যাব, মন্দির দেখাবো, সমস্ত ইতিহাস আপনাদের বলবো, তুলে ধরবো আপনাদের সামনে সমস্ত ইতিহাস এবং এই মেলার খুঁটিনাটি সব কিছু। দেখতে থাকুন ধীরে ধীরে। টোটো বা অটোতে নামার পরে আপনারা এই ঘাটে পৌঁছে যাবেন। এই ঘাটে কোনো স্থায়ী জেটি নেই, তাই প্রশাসনের তরফ থেকে একটি অস্থায়ী জেটি এখানে করে দিয়েছে। নৌকায় করে পাঁচ টাকা পারের করে দিয়ে ওপারে আপনারা পৌঁছে যাবেন অনায়াসেই। আমরাই আমরা চলুন এই নৌকায় করে ওপারে গিয়ে সমস্ত তথ্য আপনাদের দেব। যেতে যেতে ছোট্ট করে এই গোপীনাথের ইতিহাস বলি, কেন এই শ্রাদ্ধ অনুষ্ঠানে মেলার আয়োজন করা হয়। একবার গোবিন্দ ঘোষ তার ছোট ছেলেকে গোপীনাথের সেবার দায়িত্ব দেন। গোপীনাথ না খাওয়ার ফলে গোপীনাথকে লাঠি দিয়ে মারতে উদ্যত হলে তার সরল ভাব দেখে গোপীনাথ এসে ভোগ গ্রহণ করেন, কিন্তু শর্ত একটাই দেন, তিনি যদি এই কথা কাউকে বলেন তাহলে সে মারা যাবে। তো গোবিন্দ ঘোষকে তার ছোট ছেলে গোরাচাঁদ এই কথা বলে দেন এবং তার মৃত্যু হয়। সেই দুঃখে গোবিন্দ ঘোষ আত্মহতির পথ বেছে নেন, কিন্তু গোপীনাথ স্বয়ং এসে বলেন, তুমি আত্মহতির পথ বেছে নিচ্ছ কেন? আমি তোমার শ্রাদ্ধ করব। সেই থেকে এই মেলার আবির্ভাব। এখানে দুটো মন্দির রয়েছে, একটি নূতন মন্দির এখন যেটা আপনারা দেখছেন, গোপীনাথ এখানে ছ মাস, এবং পুরনো মন্দির একটু পরেই দেখতে পাবেন, সেখানে ছ মাস থাকেন। এখন গোপীনাথ পুরনো মন্দিরেই আছেন। চলুন আমরা নূতন মন্দিরের ভিতরে আপনাদের দর্শন করাই। গোপীনাথের পটচিত্র রয়েছে এখানে এখন। এখানে মেলা সুবিশাল আকারে ধারণ করেছে। সারাদিনেও ঘুরে আপনি মেলা কমপ্লিট করতে পারবেন না। এখানে এসে পুজো দেওয়ার জন্যে আপনাকে বাইরে থেকে কিছুই কিনে কিনে আনতে হবে না। পুরনো মন্দিরে যাবার ডান দিকে বা দিকে প্রচুর প্রসাদের দোকান এখানে মেলার সময় বসে। এছাড়াও এমনি সময়ও আসলেও আপনারা এখানে দোকান পাবেন। চলুন আমরা ধীরে ধীরে পৌঁছে যাই গোপীনাথের পুরনো মন্দিরে। পুরনো মন্দিরে পৌঁছে আমরা আপনাদের আজকে বিগ্রহ দেখাতে পারবো না, কারণ আমাদের আসতে অনেকটাই দেরি হয়ে গেছে। কিন্তু আপনাদের এখানকার যে ভক্তি, সেই ভক্তিভাব অবশ্যই আপনাদের দেখিয়ে দেব এবং কত ভক্ত এখানে আসেন সেটা আপনারা দেখলেই বুঝতে পারছেন। চলুন আমরা অন্তত মন্দিরে তো প্রবেশ করি, প্রবেশ করে আপনাদের দেখাই ভক্তির কি আকুলতা, সেটা আপনারা নিজের চোখেই দেখুন। তারপরে আপনাদের আরো দেখাবো, এর ডান দিকেই রয়েছে রাসমঞ্চ, যেখানে এই মেলার সময় তিন দিন ব্যাপী কীর্তন চলে, সেটাও দেখাবো এবং শোনাবো। চলুন দেখতে থাকি। দেখতে দেখতে যদি এই ক্ষুদ্র প্রয়াস ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটি শেয়ার করে সকলকে দেখিয়ে দেবার অনুরোধ রাখছি। একটি লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রাখছি। আপনারা লাইক বাটনটি টিপলে অন্য কোনো ভিডিও করবার অনুপ্রেরণা পাই। তাই চলুন এই ভক্তিভাব দেখতে দেখতে শুনে নিয়ে এখানকার কীর্তন।
চলুন এখন আপনাদের দেখিয়ে দিই চৈতন্য মহাপ্রভুর পার্ষদ শ্রী শ্রী গোবিন্দ ঘোষ ঠাকুরের সমাধি মন্দির। এখানেই ঠাকুরকে সমাধিস্থ করা হয়েছে। চলুন দর্শন করি এবং এই মহান ভক্তের চরণে একটি প্রণাম করে এরপরে দেখিয়ে দেব এই মেলার সামান্য এক ঝলক। আপনারা এই মেলাতে যে কোনো জিনিস পাবেন, ঘর সাজানো থেকে মন্দিরের সামগ্রী সবই এখান থেকে আপনারা চাইলে নিয়ে যেতে পারেন। চলুন আমরা ধীরে ধীরে দেখতে থাকি। একটি দোকানের সামনে এসে আমার ক্যামেরা এবং চোখ আটকে গিয়েছিল। এত ধরনের নামাবলী যে পাওয়া যায় এটা আমি প্রথম দেখলাম। আপনারা এখান থেকে আপনাদের পছন্দ মতো জিনিস নিয়ে যেতে পারেন। এরপরে একটি খাবারের দোকান আপনাদের দেখাবো। এত খাবারের দোকান থাকতে এই খাবারের দোকান দেখাচ্ছি তার কারণ আছে। আপনারা এখনই দেখুন, এত বড় ল্যাংচা শহর কলকাতার বুকে কোথাও পাওয়া যায় বলে আমার মনে হয় না। আপনারা এই ধরনের দোকান এখানে প্রচুর পাবেন। আপনাদের প্রয়োজন অনুযায়ী প্রয়োজন অনুসারে এখান থেকে মিষ্টি খেতে পারেন বা বাড়ির জন্য নিয়েও যেতে পারেন।
চলুন তাহলে আমরা ধীরে ধীরে এবার এখানে যে ভান্ডারা হয় তারই প্রস্তুতি দেখাবো। এখানে একটি মা তারার মন্দির রয়েছে, আপনারা মাকে দর্শন করুন। দর্শন করে এরপরেই আপনাদের দেখাবো যে এখানে যে প্রচুর ভান্ডারার আয়োজন করা হয় বিভিন্ন সংস্থা থেকে। তার আগে এখানে এই মন্দিরের পাশেই একটি ছোট্ট শিব মন্দির রয়েছে, বাবা ভোলেনাথকে দর্শন করুন। তাকে প্রণাম সেরে এবার চলুন আমরা দেখাই কি ব্যাপক আয়োজন করা হয়, তার এক ঝলক আপনারা দেখুন। এখানে প্রচুর সবজি এনে রাখা হয়েছে। এই আগামী তিন দিন ধরে এখানে সমস্ত ভক্তদের সেবা দেবার জন্যে। চলুন তাহলে এবার বলি আপনারা এখানে আসবেন কিভাবে। সেটা বলতে বলতে একটু সাধু দর্শন করাই আপনাদের। শুনেছি সাধু দর্শনে পাপ মুক্ত হয়, তাই একটু এক ঝলক সাধু দর্শন করাই আপনাদের। প্রচুর সাধু সন্ত এখানে এসে হাজির হন এই মেলাতে। এবার চলুন আমরা বলে দিই এই মেলাতে আপনারা আসবেন কিভাবে। কাটোয়াগামী যে কোনো ট্রেনে করে হাওড়া অথবা শিয়ালদা থেকে আপনাকে নামতে হবে অগ্রদ্বীপ স্টেশনে। আপনাকে অগ্রদ্বীপ স্টেশনের দু নম্বর প্ল্যাটফর্মে নামিয়ে দেবে। আপনারা ওভারব্রিজে করে দিয়ে এক নম্বরে কাউন্টারের পাশ থেকে গেলেই টোটোতে ঘাট নিয়ে যাবে আপনাকে দশ টাকার বিনিময়। সেখান থেকে আপনারা যেখানে নামিয়ে দেবে সেই জায়গায় গিয়ে আপনারা ঘাট পার হলেই হাঁটা পথে আপনারা এই মন্দিরে পৌঁছে যেতে পারেন। তাহলে আপনারা যে কোনো একদিন এই মন্দিরে চলে আসুন। জয় গুরু, জয় মাতা।